এখন যেহেতু প্রায় দিন এই বারো ঘন্টা ডিউটি চলছে, তো সেই কারণে এইভাবে কাজ না করলে কিন্তু কোয়ার্টারে থাকা কিছুতেই সম্ভব হবে না। সাথে দুটো বাচ্চা, স্কুল আর হাজব্যান্ডের টাইমে টাইমে খাবার বানানো, ওটা তো আছেই। তো আমি কিভাবে সব কিছু ম্যানেজ করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। গুড মর্নিং এভরিওয়ান, আজকে কিন্তু আরও একটা সোমবার, মানে আমার নিরামিষ দিন। তো নিরামিষ দিন মানে বুঝতেই পারছো যে একটু ঘষা মাজা মোছামুছি থাকেই, সেটা সবারই, আমার একা না। তো কালকে যেহেতু রবিবার ছিল, পয়লা বৈশাখ ছিল, তো অবশ্যই সবাই কিছু না কিছু আষ্টে মাছ মাংস খেয়েছো, তো আমরাও খেয়েছিলাম। সেই কারণে কিন্তু রাতে আমি আর এই যে মোছামুছির কাজটা করতে পারিনি। কেন কি দেখো সকালে ছেলেদের স্কুল থাকে, তো সেই কারণে যদি আমি রাতে এই মোছামুছি ঘষাঘষি করি, আমার কিন্তু শুতে বেশ অনেকটাই লেট হয়ে যায়। আর সকাল সকাল যেহেতু উঠতে হবে, তো সেই কারণে আমি ঘুমিয়ে পড়ি। আর তো এখন জানো তো সকাল কটা বাজে, এখন বাজে ভোর সাড়ে চারটে। তো যেহেতু বড় ছেলের স্কুল মানে পাঁচটা পঞ্চাশের সময় বাস ছেড়ে দেয়, তার আগে আমাকে উঠে টিফিন বানাতে হয়, ওকে রুট রেডি করাতে হয়, খাওয়াতে হয়, স্কুলে পৌঁছাতে হয়। ওকে কিন্তু ঘরের থেকে পাঁচটা পনেরো কুড়ির মধ্যে আমি ছেড়ে দিই। লাইন লাগাতে হয়, নয়তো জায়গা পাবে না, প্রচণ্ড বাসে ভিড় হয়। আর একটু তাড়াতাড়ি উঠিয়ে দিলে, ছেড়ে দিলে কি হয়, ও একটু শান্তি করে বসে স্কুলে যেতে পারে। তো এই কারণে দেখো আমি ভোরে উঠে পড়েছি আর এই সমস্ত মোছামুছি করে নিচ্ছি। আর রাতে কিন্তু এঁটো বাসন কটা ধুয়েই রেখেছিলাম। দেখবে দুপুরবেলা রান্নাবান্না করলে সবজি টবজি বেঁচে গেলে রাতে বাসন বেশি হয়, কিন্তু দুপুরে দেখবে বাসন বেশি হয় না, শুধু খাওয়ার কটা প্লেট ব্যাস ওই কটাই হয়ে যায়। কিন্তু রাতে কিন্তু অনেক কটা বাসন বের হয়, তো সেই কটা ধুয়ে টুয়ে না তো আমি আর ভালো লাগছিল না। আমি ভাবলাম চলো এখন একটু শুয়ে পড়ি, সকালে তো আমাকে এমনিতেই উঠতে হবে, তো তখন নাই আমি ঘষা মাজা করে নেব। বাকি পিঁড়ে, বেলন, ছুরি, চাকু, বটি যা যা আছে সবই কিন্তু রাতে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। বাকি মোছামুছিটা মোছামুছিটাই শুধু বাকি ছিল। তো দেখো মোছামুছি করে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু হাজব্যান্ড নাইট ডিউটি গেছে, ও ভোরে চলে আসবে, একটু পরেই চলে আসবে পাঁচটা দশ পনেরোর মধ্যে। আর বড় ছেলে স্কুলে যাবে, হ্যাঁ তো ওর আজকে আমার টিফিন বানানোর কোনো হ্যাপা নেই, কেন কি ওকে দিয়ে দেবো কেক আর কিছু আঙুর ফল দিয়ে দেবো, তো সেই কারণে আরামসে করছি। কিন্তু উঠতে হয়েছে, এই যে মোছামুছির জন্য উঠতে হয়েছে, প্লাস স্কুলেও তো পাঁচটা পনেরোর মধ্যে ছাড়তে হবে, সেই কারণে তো উঠতে তো হবেই না। তো যাই হোক, আর ওইদিকে কিন্তু ছেলেও রেডি হচ্ছে, ওকে দুধ বিস্কিট দিয়ে দেবো, দুধ বিস্কুট খেয়ে যাবে আর কেক আঙুর ফল নিয়ে যাবে। আর এখন যেহেতু গরমের জন্য স্কুলটা একটু তাড়াতাড়ি টাইম করে দিয়েছে, তো তাড়াতাড়ি চলেও আসে, সাড়ে বারোটার মধ্যে চলেও আসে, তো সেই কারণে ভারী খাবার না দিলেও হয়। তো যাই হোক দেখো এখন গ্যাস ওভেনের এই কটা বাকি ছিল ধোয়া, তো ধুয়ে নিলাম বাস। এবার কিন্তু কাজটা অনেকটা আমার কিচেন রুম থেকে হালকা হলো। তো হাজব্যান্ড আসলে আজকে হাজব্যান্ডকে বলবো যে একটু ছেলেকে দিয়ে আসতে, তাহলে আমি ঘর ঝাড়ু মোছাটাও একই হাতে করে নিতে পারবো। তো দেখি আর একটু পরে আসবে, কখন আসে। তো এই দেখো পুরো চকাচক রেডি। এই সোমবারে হয় কিন্তু জ্বালাতন আমার, প্রত্যেক সোমবারেই এই মোছামুছির কাজ থেকেই থাকে। হ্যাঁ শুধু আমার না, সবারই যারা যেই বারটা নিরামিষ মানে, তাই না? তো ডেলি কিন্তু পরিষ্কার করা হয়, তবুও যেই বারটা আমরা নিরামিষ খাই সেই বারটা একটু বিশেষ ধ্যান দিয়েই করা হয়। তো যাই হোক এই দেখো হয়ে গেছে।
আর একা হাতে সংসার হলে যা হয় জানো তো, মাথায় একটা প্রচণ্ড টেনশান থাকে যে সমস্ত কিছু টাইমে করতে পারবো কি না, কীভাবে করব। তো কাজ করার আগে না কোনো ডিসিশান তুমি যদি নিয়ে করো, তা তোমার সেই কাজ কিন্তু করারও মন বসবে আর কাজটা কিন্তু তোমাকে এগিয়েও যাবে। তো আমি কিন্তু কাল রাতেই কিন্তু ভেবেছিলাম যে আমি কোথা থেকে কাজটা শুরু করব আর কোথায় নিয়ে গিয়ে শেষ করব। তো ভেবেইছিলাম যে আমি রাতে এটা বাসন কটা ধুয়ে রাখবো আর এই টাইমে আমি উঠবো, তারপর এরপরে এই কাজটা করবো, এরপরে এই কাজটা করব। তো এই সমস্ত ডিসিশানগুলো তুমি যদি নিয়ে নাও না, তাহলে তোমার কিন্তু কাজেও মন বসবে আর কাজটাও তোমার এগিয়ে যাবে। তো যাই হোক দেখো ঘর দোর ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু ছেলেকে দিয়ে এসছে ওর পাপা, ওর পাপাও চলে এসেছিলো, দিয়ে ও কিন্তু ঘুমিয়েও পড়েছে, কেননা সারা রাত নাইট ডিউটি করেছে, অবশ্যই এখন ঘুমাবে, ঘুমিয়ে পড়েছে। আর এখন ছোটো ছেলেকে স্কুলে পাঠাবো, ওর বাস সাতটায় ছাড়বে, তো অনেকটা টাইম আছে, এখন ছটা দশ পনেরো মতন বাজে। তো ভাবলাম চলো ঘর দোরটা তাহলে ঝাড়ু লাগিয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে নিই, তাহলে আমার অনেকটা কাজ মানে শেষ হবে। বাপরে বাপ, সকালের এই ঘর ঝাড়ু, ঘর মোছা, রান্নাঘর পরিষ্কার করা, সে যে একসাথে করা কতটা কষ্ট সে আর কি বলবো। সাথে দুই বাচ্চা না যদি থাকে, আর স্কুল যেহেতু সকালে, তাহলে কতটা অসুবিধার মধ্যে পড়ি। তো এই কারণে সমস্ত ডিসিশানগুলো আগের থেকে নেওয়া হলে তো কাজ করতে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, কিচেন রুমটা পরিষ্কার করে নিয়ে জামা কাপড় ছেড়ে দেখো রান্নাঘরে চলে এসেছি। এখন ছোটো ছেলের খাবার বানাবো। ওর আজকে বায়না হয়েছে যে মাম্মা ম্যাগি বানিয়ে দাও। ওই যে সেদিন ম্যাগি এনেছিলাম, বানানো হয়নি, তো ভাবলাম চলো আজকে বানিয়ে দিই ম্যাগি। তো এই যে ম্যাগি রেডি, ওকে দিয়ে দেবো, মুখটুকু ধুয়ে দিয়েছি, ব্যাস এবার ও খাবে। খাইয়ে দিলেই কিন্তু আমার হয়ে যায়। আর একেও আজকে কেক আঙুল ফলই দেবো, আজকে টিফিন বানানোর ঝামেলা করিনি, আর আমি একটু পরে কিছু খেয়ে নেব। তো দেখো, আর সকালবেলাটা ভীষণ জ্বালাতন করে স্কুলে যাওয়ার জন্য, যেহেতু ঘুমই ভাঙতে চায় না না আর রাতে ঘুমাতেও চায় না। ওই যে আমি যদি একটু কাজকর্ম করি তাকিয়েই থাকবে যে মাম্মা কখন আসবে, ঘুমাবে তারপরে ঘুমাবো। ওই কারণেই জানো তো আমার রান্নাঘরটার মোছামুছি আমি করতে পারি না, শুয়ে পড়তে হয় যে আমি না ঘুমালে ওরাও ঘুমাবে না, ওরাও তাকিয়ে থাকবে। তো যাই হোক দেখো ছেলেকে কেক আর আঙুর ফল দিয়ে দিলাম, দিয়ে ওর বোতল টোতল জল টল সব ভরবো, ভরে রেডি করে দেখো সব ব্যাগটা গুছিয়ে রেখে দিলাম। আর এখন ওকে রেডি করে দিচ্ছি, প্রায় পৌনে সাতটা হয়ে গেছে, সাতটার মধ্যে বাস ছাড়বে, তার আগেই আমাকে ওকে নিয়ে রাস্তার সামনে গিয়ে হাজিরা হতে হবে। তো চলো ছেলে আমার রেডি হয়ে গেল, এবার টুকটুক করে যাই দুইজনা, চুড়িদারটা পরে নিই, নাইটি পরে তো আর যাওয়া যাবে না তাই না। তো দেখো ঘরে চলে এলাম, আর এসে এই দেখো এই সেই আমি সকালে ভোরবেলায় উঠেছি, তার মধ্যে আর আমার মুখে জল জোটেনি। তো এখন দুই ছেলেকে পাঠিয়ে একটু এক গ্লাস জল নিয়ে বসেছি, এই জলটা খাবো আর পরবর্তী কাজের ডিসিশানগুলো নেব যে এরপরে যেহেতু আমার রান্না বান্না আছে, তো আমি কি রান্না করব, কি করব, কি সবজি কাটবো, তারপরে কি কাজ করব, এই সমস্ত ডিসিশানগুলো কিন্তু আমি বসে বসে ভেবে নেব। সকালের কাজকর্ম ডিসিশান আমার হয়ে গেছে, আর আমার কাজও কমপ্লিট, আমি আরামসে করেছি। আর আমার করতে কুড়েমিও লাগেনি, জানো তো, ডিসিশান নিয়ে নিলে কুড়েমি লাগে না, কাজগুলো হয়ে যায়। মনে হয় যে হ্যাঁ এরপরে এটা তো আমি ভেবে রেখেছিলাম, এরপরে এটা করবো, ওরপরে ওটা করবো, তো এই কারণে কুড়েমিটা লাগে না আর কাজগুলো হয়ে যায়। যাই হোক, এবার আরেকটু ডিসিশান নিয়ে কিচেন রুমে চলে এলাম। তো কাল রাতে দুটো রুটি বেঁচেছিল, ওদেরকেও তো কাউকে দিইনি। আমি ভাবছি শুধু রুটি কী দিয়ে খাবো, তাহলে একটু তেল দিয়ে নিই, হালকা পরোটা মতন করে নিই, খেতে ভালো লাগবে। আর একটু নয় চা বানিয়ে নিই, চা দিয়ে খেয়ে নেবো। তো দেখো চা দিয়ে খেতে কিন্তু পরোটা বেশ ভালোই লাগে, রুটিটাও ভালো লাগে, কিন্তু রুটিটা একটু টাটকা হলে বেশি ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ওইদিকে কিন্তু আমার দুপুরের রান্নাবান্নাও প্রায় শেষ। আর এই যে সবজি কাটাটা দেখছো, এটা কিন্তু রাতের জন্য বিনস আলুর একটা তরকারি বানাবো। যেহেতু ওই যে হাজব্যান্ডের বারো ঘন্টা ডিউটি আছে, ও তো বিকালবেলা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়বে, তো ভাবছি যে ওর খাবারটাও একেবারে দিয়ে দেবো। নয়তো মাথায় একটা টেনশান থাকে যে গাড়ি যেহেতু দেয়, যে এবার গাড়ি দিলেও কি বলো তো, গাড়ি কখন রাত্রেবেলা আসবে তাকিয়ে থাকো, তো একটা টেনশান হয়। সেই কারণে ভাবছি যে না, ওকে দিয়েই দেবো, সাড়ে পাঁচটার সময় একেবারে নিয়ে চলে যাবে, এতে করে আমার টেনশানটাও চলে যাবে। আর রাতে যেহেতু ছেলেদেরকে পড়াতে হয়, আমি আরামসে পড়াতেও পারবো, এদিকে আমার পিছু টান থাকবে না যে কখন গাড়ি আসছে না আসছে। তো চলো সবজি টবজি কেটে নিই, কেটে নিয়ে তো তারপরে কিন্তু আমি দুপুরে খাওয়া দাওয়া করে তো বিকালে সবজিটা বানাবো, তিনটে সাড়ে তিনটের দিকে বানাবো। হাজব্যান্ড যেহেতু পাঁচটার পরেই যাবে ডিউটিতে। এইদিকে দেখো আমার স্নান টান সব হয়ে গেছে, পুজো টুজো দিয়ে পকোড়া ভাজছি। দুপুরে রান্নাবান্নাও হয়ে গেছে, আজকে যেহেতু নিরামিষ তো তোমাদের সাথে রান্নাবান্না কিছু শেয়ার করিনি, কিন্তু দেখাবো কী কী রান্না করেছি। তো পকোড়াটা ভেজে নিই। আর পকোড়া হচ্ছে বিনস দিয়ে, গাজর দিয়ে আর লঙ্কা দিয়ে পকোড়া বানাচ্ছি ডালের সাথে খাওয়ার জন্য। তো চলো পকোড়াটা বানিয়ে নিই, আর অল্প কটাই বাকি আছে, বেশি বানাইনি। আর এই বিনস গাজরের পকোড়া কিন্তু এমনিতেই খাস্তা হয় দেখবে, কিন্তু অনেক টাইম আগে করে রাখলে আবার নরমও হয়ে যায়, সেই কারণে আমি স্নান করে এসেই বানাতে এসেছি। তো এই দেখো রান্নাবান্না, বাঁধাকপির ঘন্ট, সজনে ডাঁটা আলুর ঝোল, মুগের ডাল, আর সাথে হাঁড়িতে ভাত, আর অবশ্যই এই যে পকোড়া। ব্যাস পকোড়াটা ভাজলে কিন্তু হয়ে যায়। আর ওইদিকে ছেলেদেরকেও খেতে দেবো, সব স্কুল থেকে চলে এসছে, বড়টা এসছে সাড়ে বারোটায়, ছোটোটা এসছে দশটায়, স্নান টান সব কমপ্লিট। চলো ছেলে দুটোকে খেতে দিয়ে দিই, খেতে দিয়ে আমিও দুটো খাবো। বাপরে বাপ, সেই ভোর সাড়ে চারটে থেকে আর এখন কিন্তু প্রায় দেড়টা বাজে। সেই
তো এই দেখো গরম গরম পকোড়া রেডি। আর যেহেতু মুগের ডাল বানিয়েছি তো সেই কারণে এই যে বিনস দিয়ে, গাজর দিয়ে, লঙ্কা কুচি দিয়ে পকোড়াটা কিন্তু ডালের সাথে বেশ ভালোই লাগবে। কেননা মুগের ডাল ভেজ ডাল খুব সুন্দর লাগে, তো সেই কারণে ভেজ পকোড়া। তো চলো ছেলেদেরকে বসিয়ে দিয়েছি খেতে, আর ওর বাবা গেছে স্নান করতে, স্নান করে আসলে আমরাও খেয়ে দিয়ে নেবো। তারপরে আমাকে আবার এই যে খাওয়া দাওয়ার পরে বাসন কোসন ধুয়ে আবার রান্না করতে হবে।
যেহেতু ওই যে বারো ঘন্টার ডিউটি বললাম, হ্যাঁ নিয়ে যাবে নিয়ে যাবে বলতে আমি দিয়ে দেবো, নয়তো একটা টেনশন থাকে যে ওই কখন খাবার দেবো, কখন কি করবো, তো সেই কারণে ভাবছি চলো দিয়ে দেবো, একেবারে নিয়ে যাবে। তো চল চল।
তো ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে গেছে। আর হাজব্যান্ড তো চানে গেছে, চান করে আসলে আমরাও খাওয়া দাওয়াটা করে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে দেখো আমার কিন্তু অনেক টাইম পরেই এসছে, এখন কিন্তু পাঁচটা বাজে। খাওয়া দাওয়ার পরে বাসন কোসন ধুয়ে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো যেহেতু সাড়ে পাঁচটার সময় হাজব্যান্ড ডিউটিতে চলে যাবে, তো সেই কারণে এ দেখো রুটি বানিয়ে নিয়েছি। আর সবজি কিন্তু আছে, দুপুরের বাঁধাকপিটা কেউ খায়নি, সম্পূর্ণ থেকে গেছে। যেহেতু সজনে একটা আলুর ঝোল, তারপরে তোমার আর কি বানিয়েছিলাম যেন, ডাল, পকোড়া, তো এই সমস্ত দিয়ে খাওয়া হয়ে গেছিলো। তো সেই কারণে বাঁধাকপিটা আর কেউ খায়নি, তো ওটাই ভাবছি দিয়ে দিই, তো আর বানাইনি। দেখো বিনস আলুটা কাটাই আছে, ওটা আর বানালাম না, কালকে নয়তো বানিয়ে নেবো। তো যাই হোক এই সবজিটা দিয়ে দিচ্ছি। আর রুটিতে কিন্তু ঘি লাগিয়ে দিয়েছি, যেহেতু রাতে খাবে তো সেই কারণে ঘি লাগিয়ে রাখলে রুটিটা নরমও থাকবে আর সবজি দিয়ে খেতে কিন্তু বেশ টেস্টিও হয়। তো টিফিন কোটোয় ভরে দিয়েছি। আর এখানে যেহেতু রুটি বেলেছিলাম তো আটা টাটা যা পড়েছে সব কিছু মুছে দেখো ব্যাগটা রেডি করে দিচ্ছি। আর আমি কিন্তু একটু চাও বানিয়ে দিয়েছিলাম, চাও খাওয়া হয়ে গেছে। তো ব্যাগটা রেডি। আর এইদিকে কিছু আনার ছিল, বেদানা ছিল, বেদানার সমস্তটাই কেন জানি না শুকিয়ে গেছে, মানে কেন জানি না না ওই যে খাওয়া হয় না বলে শুকিয়ে গেছে, তো ওইগুলো কাটবো। আর এইদিকে দেখো বেরিয়ে পড়ছে ডিউটির জন্য। তো কালকে সেই সকালবেলা আসবে ছটার সময়, আর এখন যাচ্ছে সাড়ে পাঁচটার সময় বিকালে। তো যাই হোক চলে গেল। আর আনারটা দেখো সম্পূর্ণ কেটে নিয়ে একটু জুস বানাবো, কেননা জুস না বানালে ওরা যেহেতু এখন বাইরে খেলতে যাবে তো চিবিয়ে খাবে না, ওই কারণে ভাবছি একটু জুস বানিয়ে নিই, তো তাড়াতাড়ি খেয়েও নেবে আর মাঠেও যেতে পারবে। তো দেখো প্রায় ছয় সাতটা আনার কেটেছি, তো সেই কারণেই এতটা জুস বেরিয়েছে। তো দিয়ে দেবো দুই ছেলেকে, দিয়ে ওদের গ্রাউন্ডে পাঠিয়ে দেবো। আর আমারও তো আর কোনো কাজ থাকলো না, সবই হয়ে গেল। বিকালে ঘর ঝাড়ু টাড়ু সব কমপ্লিট। আর রাতের তো আটা মাখাও থাকলো, আর আমাদের জন্য কিছু একটা সবজি বানিয়ে নেব। তো ঠিক আছে তাহলে, হ্যাঁ তো আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন সুন্দর একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা।